দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি পড়ার পরে দেওবন্দ মাদ্রাসায় চাকরি পাইলেন। চাকরি পাওয়ার পরে আমার ভাইজান লোকেরা ডেকে বলতেছে, আপনি একটা কিতাব লেখেন, তবলিগের উপর কিতাব লেখেন, আপনি একটা সিয়াসতের উপর কিতাব লেখেন, আপনি একটা রাজনীতির উপর কিতাব লেখেন, আপনি একটা যুদ্ধের উপর কিতাব লেখেন, আপনি একটা তাসাউফের উপর কিতাব লেখেন। আমার কথা যখন শেষ হয়ে যাবে আল্লাহু আকবার বলবেন। আল্লাহর বান্দা মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ ডেকে ডেকে বলতেছে, আমি লিখবো কি, আমি জেন্দা কিতাব রেখে যাচ্ছি। একটু আল্লাহু আকবার কর। তোমরা যদি তাসাউফের দিকে তাকাও, তাসাউফের জেন্দা কিতাব আশরাফ আলী থানভী। তোমরা যদি দাওয়াত ও তাবলীগের জেন্দা কিতাব দেখতে চাও, ইলিয়াস রহমতুল্লাহ দিয়ে তাকাও। তোমরা যদি যুদ্ধের ক্ষেত্রে দেখে তাকাইতে চাও, উবাইদুল্লাহ সিন্ধির দিকে তাকাও। তোমরা যদি হাদিসের দিকে তাকাইতে চাও, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ দিয়ে তাকাও। একটু আল্লাহু আকবার জোরে বল, আল্লাহু আকবার। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এমন একটা লোক ছিলেন, অমনোযোগ নিয়ে যদি কোন কিতাব পড়তো 40 বছর মনে থাকতো। এ মুসলমান, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় যত কিতাব ওনার মুখস্থ। উনি একবার গেছেন বন্ধু মিশরে, মিশরের লাইব্রেরিতে ঢুকছে, ঢুকিয়া সব কিতাব বলে দেখছে, দেখার পর একটা কিতাব নজরে পড়লো। লাইব্রেরি যারা পাহারা দেয়, যারা কাজ করে তাদেরকে বলে, এই কিতাবটা কি আমার নিয়ে নিয়ে যাওয়া যাবে বা ফটোস্টেট করে নিয়ে যাবে? বলে না। দেখার অনুমতি আছে? বলে আছে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এর বিসমিল্লাহ বাদ থেকে শুরু করিয়া বন্ধু A to Z দেখিয়া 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 কিতাবটা বন্ধু লাইব্রেরিতে রাখিয়া বন্ধু দেওবন্দ চলে আসলেন। দেওবন্দে আসিয়া হুবাহু ওই কিতাব লিখিয়া আর একটা কপি মিশরে পাঠাইছে। যদি অমনোযোগী হইয়া কিতাব পড়তো, তার কমপক্ষে 40 বছর মনে থাকতো। এ মুসলমান, চিন্তা করো না, ভার্সিটিতে পড়লে সার্টিফিকেট পাওয়া যায়, কিন্তু একটা আনোয়ার শাহ কাশ্মীরি তৈরি করতে পারবে না। অবন্ধু, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় 1100 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু তার শাখা আজ পর্যন্ত কোথাও নাই। কিন্তু 1866 সালে হিসাবে 165 বছর আগে দারুল দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। ওই মাদ্রাসার শাখা বাংলাদেশে শুধু একটা বোর্ডের কথা আপনাদের সামনে বলি, বেফাকুল মাদ্রাসার আন্ডারে বন্ধু 13,000 মাদ্রাসা। আল্লাহু আকবার।
এ মুসলমান ভাইরা, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি শুধু তাই নয়, যদি সিয়াসতে দিয়ে তাকাও, মাহমুদ হাসান দেওবন্দি ডেকে বলেন, তুমি হোসেন আহমদ মাদানী দিয়ে তাকাও। যে হোসেন আহমদ মাদানী বন্ধু রওজা আকদাসের পাশে বসিয়া 18 বছর বন্ধু চার মজাবের সমস্ত ইমামদেরকে ছাত্র বানায়া হাদিস পড়াইছে। একটু চিৎকার করে বলা যাবে কি আল্লাহু আকবার?
ছাত্ররা ডেকে বলতো, হুজুর
এখন তো হাদিস বুঝে আসে না। সঙ্গে সঙ্গে হোসেন আহমদ মাদানী ডেকে বলতেন, তোমরা দাদার রওজা দিয়ে তাকাও। যেই মাত্র নবীদের রওজা দিয়ে তাকাইছে, সঙ্গে সঙ্গে হাদিস হল হয়ে যাইত। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। সার্টিফিকেট নেওয়া এক জিনিস, আর বন্ধু আনোয়ার শাহ কাশ্মীর তৈরি করা এক জিনিস।
আল্লামা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বলেন, আমি সর্বপ্রথম একটা মোহতামিম প্রিন্সিপাল চাই, একজন প্রিন্সিপাল
যার সাথে আল্লাহর সাথে সম্পর্ক, সবাই মিলিয়া কাসেম নানুতুবি সহ। তখন চিন্তা করলেন মাওলানা রফিউদ্দিনকে প্রিন্সিপাল বানাবো। মাওলানা কারি তৈয়ব সাহেব ওনার জীবনী লিখতে যায়, লিখতেছেন মাওলানা রফিউদ্দিন বন্ধু লেখাপড়া শিখেন নাই তেমন, নিজের দস্তখত দেখতে দিতে পারতো না, কিন্তু ওনার সাথে মাওলার যোগাযোগ। আল্লাহু আকবার কোন।
মাওলানা রফিউদ্দিন উনি একদিন উনি প্রিন্সিপাল, ওনাকে প্রিন্সিপাল বানানো হলো।
আর মা রফিউদ্দিন বলতেছে, আমি প্রিন্সিপাল হব না। কাসেম নানুতুবি ডেকে বলেন, কাসেম নানুতুবি বন্ধু ওনার ওস্তাদ মাওলানা মামলুক সাহেব, মামলুক সাহেবের ওস্তাদ হলো আমার ভাইরা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বন্ধু হযরত ওমরের বংশধর। একটু আল্লাহু আকবার কোন।
আমার ভাইরা, আমার সনদটা আমি বয়ান করি। আমি বলছি বুখারী শরীফ মাওলানা ইয়াকুব সাহেব বগুড়া আমি জীবিত হয়েছে,
ইয়াকুব সাহেব পড়ছে আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি হাটহাজারী মাদ্রাসার প্রিন্সিপালের কাছে। হাটহাজারী মাদ্রাসার প্রিন্সিপাল উনি পড়ছে বুখারী হোসেন আহমদ মাদানীর কাছে। হোসেন আহমদ মাদানী পড়ছে বন্ধু মাহমুদুল হাসান দেওবন্দির কাছে। মাহমুদুল হাসান দেওবন্দি পড়ছে কাসেম নানুতুবি রহমতুল্লাহের কাছে। কাসেম নানুতুবি রহমতুল্লাহ পড়ছে মৌলানা মামলুকের সাথে। মৌলানা মামলুক পড়ছে বন্ধু শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির কাছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ সিলসিলা যাইতে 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 মুহাম্মাদুর রাসূল।
মাওলানা রফিউদ্দিন স্বপ্নে দেখে, কি দেখে? একদিন স্বপ্নে না, উনি অফিসে বসে আছেন। অফিসে বসে থাকার পরে হঠাৎ করে একটা ছেলে আসলো। ছেলে এসে ডালের বাটি নিয়ে আসছে। ডালের বাটি নিয়ে এসে বলতেছে, আপনি কি মাদ্রাসার প্রিন্সিপাল? বল জি। বলে, এটা কি খাওয়া যায়? ডালের বাটি ফেলে দিয়ে চলে যায়। হযরত মাওলানা রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, সমস্ত শিক্ষক কর্মচারীদের ডেকে বলতেছে, এটা আমার মাদ্রাসার শিক্ষক না, আমার মাদ্রাসার ছাত্র না। বলে, আপনি কি বলেন? হাজিরা খাতায় নাম আছে, বোর্ডিং এর খাতায় নাম আছে, নিয়মিত ক্লাস করে। বলে, তোমরা জানো না, আমি স্বপ্নে দেখছি দারুল দেওবন্দ মাদ্রাসার গেটে একটা কূপ আছে, ওই কূপের কাছে আমার নবী বসা। আল্লাহু আকবার, একটু আস্তে কর। ওই কূপ ভরা দুধ, আমার নবী দুধ বন্টন করতেছে। রাসূল নিজে বলেছেন, আনা কাসিমুন আল্লাহু ইউতি, আমি বন্টনকারী, আল্লাহ দেনেওয়ালা। এই স্বপ্নের তদবির তাবির করতে যে আমার রফিউদ্দিন লিখতেছেন যে এটা সত্যি আল্লাহ নবী বসেছিলেন এবং এই যে দুধ বন্টন করতেছে, এটা দুধ না, এটা এলেম। জোরে কোন আল্লাহু আকবার। কেউ বালতি নিয়ে গেছে, কেউ গ্লাস নিয়ে গেছে, যে যা নিয়ে গেছে ভান্ড ভরিয়া, কেউ ওখানে আছে, কেউ বিভিন্ন জায়গায় আছে। আর সারা বাংলাদেশে আমার ভাইরা হাটহাজারী আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি উনি নিয়ে আসেন চট্টগ্রামের জমিনে, হযরত মাওলানা যাত্রাবাড়ি মাহমুদ হাসান সাহেব নিয়ে আসে ঢাকাতে, হাফিজ হুজুর নিয়ে আসে আপনার ঢাকাতে, আপনার যশোরী সাহেব দিয়েছে যশোরীতে, হযরত মাওলানা ইদর সাহেব দিয়েছে পটিয়াতে, এবং সারা উত্তরবঙ্গে বিভিন্ন মাদ্রাসাওয়ালারা বিভিন্ন জায়গায় নিয়েছে। এখানে মাওলানা ফজলুল সাহেব এখানে সারুটিয়াতে এলেম দিয়েছে, বন্টন করতেছে। আল্লাহু আকবার জোরে বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব খেয়াল করেন, সেই প্রথম মাদ্রাসার প্রথম ছাত্র মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। হ্যাঁ, আমি বলছিলাম কোরআন শরীফ নাজিল করছেন কে? আর জোরে কোন, আর জোরে কোন কে? শুধু কোরআন শরীফ না, 104খানা কিতাব নাজিল করছে আল্লাহ পাক। তার মূল কিতাব হলো চারটা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন শরীফ। তাওরাতের হাফেজ পৃথিবীতে ছিল মাত্র চারজন, ইনজিলের হাফেজ ছিল মাত্র দুইজন, জাবুরের হাফেজ ছিল একজন। আপনারা আমার কথা শেষ হলে আল্লাহু আকবার জোরে বলবেন। গোটা পৃথিবীতে বিগত 10 বছর জরিপে ধরা পড়ছে হাফেজে কোরআনের সংখ্যা 2 কোটির বেশি।
তার মধ্যে সবচাইতে বেশি হাফেজ সৌদি আরবে, দ্বিতীয় স্থান অধিকার করছে বাংলাদেশ। আপনি আশ্চর্য হয়ে যাবেন, 2013 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত আরব আমিরাতে, কুয়েত, কাতারে হেফজ প্রতিযোগিতায় 70টা 65টা রাষ্ট্র অংশগ্রহণ করেছে। তার মধ্যে 2013 সাল থেকে 24 সাল পর্যন্ত আমার ভাইরা যে সমস্ত ছাত্রগুলো ফার্স্ট হয়েছে সব বাংলাদেশে। বিজয় বাংলাদেশ 12 আউলিয়ার দেশ, বাংলাদেশ দাদা বাবুদের দেশ নয়।
আরো জোরে কোন ঠিক কিনা? আর জোরে কোন।
এখানে বীর মুক্তিযোদ্ধারা 30 লক্ষ মা বোনের ইজ্জতের কারণে দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন বাংলাদেশে মাদ্রাসা থাকবে, স্বাধীন বাংলাদেশে মসজিদ থাকবে, স্বাধীন বাংলাদেশে পীর আউলিয়া থাকবে, স্বাধীন বাংলাদেশে কোরআন থাকবে, স্বাধীন বাংলাদেশে হাদিস থাকবে, আলেম ওলামা এবং ধর্ম হিসাবে ইসলামী থাকবে। যদি কোন কথা ঠিক কিনা? যদি কোন হাত তুলে বলেন, হাত তুলে আল্লাহু আকবার, জোরে কোন নারায়ে তাকবীর লাগান তো, আল্লাহু আকবার। আমার হ্যাঁ, আমি আবারও বলছি, সবাই একসাথে তো একজন তকবীর, একজন যুবক দাঁড়াও, যুবক দাঁড়ায় তকবীর।